অধ্যায় 9.1 ওজন। এবার আমরা ওজন সম্পর্কে শিখব। কাঁঠালের মতো ভারী জিনিস আমরা কিভাবে ওজন করব? আমরা দেখতে পাচ্ছি একটি কাঁঠালের ছবি রয়েছে। ছেলেটি বলছে ফলটি খুব বড়, আমরা কিভাবে ওজন করব? মেয়েটি তখন বলছে দ্বিতীয় শ্রেণীতে কিভাবে ওজন করতে হয় তা শিখেছি। যখন আমরা ভারী জিনিস ওজন করব তখন কিলোগ্রাম ব্যবহার করব। 1 কিলোগ্রাম 1000 গ্রামের সমতুল। ওজনের একক 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম। অনেক রকমের বাটখারা দিয়ে ওজন করা যায়। আদর্শ বাটখারা, আমরা এখন আদর্শ বাটখারাগুলো দেখব। 5 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম এবং 1 কিলোগ্রাম। যদি আমরা আদর্শ বাটখারা ব্যবহার করে 775 গ্রাম ওজন আছে এমন জিনিস ওজন করি, তবে আমরা কোন আদর্শ বাটখারাগুলো ব্যবহার করব? আমরা দেখতে পাচ্ছি প্রথমে এখানে রয়েছে 500 গ্রাম অপেক্ষা 775 গ্রাম বড় এবং 775 গ্রাম অপেক্ষা 1 কিলোগ্রাম বড়। 500 গ্রাম আদর্শ বাটখারা ব্যবহার করি। আমরা প্রথমে 500 গ্রাম আদর্শ বাটখারা ব্যবহার করব। প্রথমে আমরা এখানে করেছি 500 গ্রাম আদর্শ বাটখারা ব্যবহার করি। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমরা 755 থেকে আমরা 500 বিয়োগ করেছি এবং অবশিষ্ট লিখেছি আমরা 255। 200 গ্রাম অপেক্ষা 250 গ্রাম বড় এবং 300 গ্রাম অপেক্ষা ছোট, এজন্য আমরা 200 গ্রাম থেকে 200 গ্রাম আদর্শ বাটখারা ব্যবহার করি এবং 255 থেকে আমরা 200 গ্রাম বাদ দিয়ে 55 বের করেছি অবশিষ্ট। 50 গ্রাম থেকে 55 গ্রাম বড় কিন্তু 100 গ্রাম থেকে ছোট, এজন্য আমরা এখানে 100 গ্রাম থেকে ছোট, এজন্য আমরা এখানে 50 গ্রাম আদর্শ বাটখারা ব্যবহার করে 55 থেকে 50 বাদ দিয়ে অবশিষ্ট 5 রেখেছি এবং পাশেই আমরা দেখতে পাচ্ছি সবগুলো পাশে আমরা যোগ করে রেখেছি। 500 যোগ 200 আমরা 700 লিখেছি, এর পরবর্তী আমরা 700-র সাথে আবার 50 এখান থেকে যোগ করে 750 লিখেছি। 5 গ্রাম আদর্শ বাটখারা ব্যবহার করে আমরা 5 গ্রাম আদর্শ বাটখারা ব্যবহার করে এখানে 5 থেকে 5 বিয়োগ করে 0 লিখেছি এবং এখানে 5 যোগ করেছি, অর্থাৎ 755 লিখেছি। উত্তরে আমরা লিখব 755 গ্রাম ওজনে কোনো জিনিস ওজন করতে আমরা 500 গ্রাম, 200 গ্রাম, 50 গ্রাম এবং 5 গ্রামের বাটখারা ব্যবহার করি। উত্তর হবে 500 গ্রাম, 200 গ্রাম, 50 গ্রাম এবং 5 গ্রাম। সুতরাং 750 গ্রাম ওজনের কোনো জিনিস ওজন করতে আমরা 500 গ্রাম, 200 গ্রাম, 50 গ্রাম এবং 5 গ্রামের বাটখারা ব্যবহার করি। আমরা সবচেয়ে ভারী আদর্শ বাটখারা থেকে একে একে পরীক্ষা করি। চিন্তা করি আদর্শ বাটখারা দিয়ে কিভাবে 2 কিলোগ্রাম 375 গ্রাম ওজন করা যায়।
আমরা এখানে করেছি এভাবে 1 কিলোগ্রাম ইন্টু 2, এরপর আমরা 200 গ্রাম ইন্টু 1, 100 গ্রাম ইন্টু 1, 50 গ্রাম ইন্টু 1, 200 গ্রাম, 20 গ্রাম ইন্টু 1, 5 গ্রাম ইন্টু 1। অনুভাবে ওজন করা যায় 1 কিলোগ্রাম ইন্টু 2, 100 গ্রাম ইন্টু 3, 50 গ্রাম ইন্টু 1, 200 গ্রাম ইন্টু 1, 5 গ্রাম ইন্টু 1। আরও অনেকভাবে পরিমাপ করা যায়। চিন্তা করি আদর্শ বাটখারা দিয়ে কিভাবে 1 কিলোগ্রাম 630 গ্রাম ওজন করা যায়। আমরা এটির উত্তর এভাবে লিখতে পারি, নিম্নোক্ত উপায়ে 1 কিলোগ্রাম 630 গ্রাম ওজন করা যায়। 1 কিলোগ্রাম ইন্টু 1, 500 গ্রাম ইন্টু 1, 100 গ্রাম ইন্টু 1, 20 গ্রাম ইন্টু 1, 5 গ্রাম ইন্টু 1। পরবর্তী প্রশ্নে রয়েছে 7 কিলোগ্রাম 265 গ্রামকে গ্রামে প্রকাশ করি। আমরা জানি 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম, 3 কিলোগ্রাম 265 গ্রাম সমান সমান 3 ইন্টু 1000 গ্রাম যোগ 265 গ্রাম। এবার আমরা যোগ করেছি এখানে 3000 গ্রাম যোগ 265 গ্রাম, অর্থাৎ যোগ করে টোটাল আমরা পেয়েছি 3265 গ্রাম। এখানে আমরা লিখেছি উত্তরে 3265 গ্রাম। নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। এবার আমরা এখানে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি, সে প্রশ্নগুলোর আমরা উত্তর দিব। প্রথমে রয়েছে 7 কিলোগ্রামকে গ্রামে প্রকাশ করি। 7 কিলোগ্রামকে গ্রামে প্রকাশ করার জন্য আমরা 7 ইন্টু 1000 গ্রাম করব এবং উত্তরে লিখব 7000 গ্রাম। 2 নম্বর রয়েছে 4 কিলোগ্রাম 8 গ্রামকে গ্রামে প্রকাশ করি। এজন্য আমরা 4কে 1000 গ্রাম দিয়ে গুণ করব, যোগ করব 8 গ্রাম, যোগ করে যোগফলে আমরা লিখব 4008 গ্রাম এবং উত্তর হবে 4008 গ্রাম। 3 নম্বরের প্রশ্নে রয়েছে 5 কিলোগ্রাম 389 গ্রামকে গ্রামে প্রকাশ করি। এজন্য আমরা 5কে 1000 দিয়ে গুণ করব এবং যোগ করব 389 গ্রাম, যোগ করে আমরা যোগফল লিখব 5000, যোগ করে আমরা উত্তর লিখব 5389 গ্রাম। 4 নম্বরে রয়েছে 9 কিলোগ্রাম 909 গ্রামকে গ্রামে প্রকাশ করি। এজন্য আমরা 9 কিলোগ্রাম 909 গ্রামকে গ্রামে প্রকাশ করার জন্য আমরা 9কে 1000 গ্রাম দিয়ে গুণ করব এবং যোগ করব 909 গ্রাম, যোগ করে আমরা একবারে যোগফল লিখব 9909 গ্রাম, উত্তর হবে 9909 গ্রাম। 5 নম্বর রয়েছে 9000 গ্রামকে কিলোগ্রামে প্রকাশ করি। এজন্য আমরা 9000 গ্রামকে 1000 কিলোগ্রাম দ্বারা ভাগ করব এবং উত্তরে লিখব 9 কিলোগ্রাম। 6 নম্বর রয়েছে 2000 গ্রামকে কিলোগ্রামে প্রকাশ করি। এজন্য আমরা 2000কে 1000 কিলোগ্রাম দ্বারা ভাগ করব এবং উত্তরে লিখব 2 কিলোগ্রাম। 7 নম্বর রয়েছে 10,000 গ্রামকে কিলোগ্রামে প্রকাশ করি। এজন্য আমরা 10,000 গ্রামকে 1000 কিলোগ্রাম দ্বারা ভাগ করব এবং উত্তরে লিখব 10 কিলোগ্রাম। 8 নম্বর প্রশ্নে রয়েছে রহিমা বেগম কিছু পরিমাণ চাউল ওজন করে। তিনি 1 কিলোগ্রামের দুটি বাটখারা 50 গ্রামের একটি বাটখারা, 200 গ্রামের দুটি বাটখারা ব্যবহার করেন। চাউলের ওজন কত ছিল? আমরা এভাবে হিসাব করব। 1 কিলোগ্রামের দুটি বাটখারা সমান সমান 1000 ইন্টু 2 সমান সমান 2000 গ্রাম। 1 কিলোগ্রামের একটি বাটখারা সমান সমান 500 ইন্টু 1 সমান সমান 500 গ্রাম। 100 গ্রামের দুটি বাটখারা সমান সমান 100 ইন্টু 2 সমান সমান 200 গ্রাম এবং সবগুলো আমরা 2000 যোগ 500 যোগ 200 করে মোট যোগফল বের করব 2700 গ্রাম। এবং এরপরে আমরা উত্তরে লিখব 2700 গ্রাম, অথবা আমরা ভাগ করে এটাকে কেজিতে রূপান্তর করে লিখতে পারি 2 কেজি 700 গ্রাম। পরবর্তী প্রশ্ন আমাদের জন্য রয়েছে, এক ব্যাগ চিনির ওজন 1 কিলোগ্রাম 250 গ্রাম, এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে? আমরা উত্তরে লিখব চিনির ওজন সমান সমান 1 কিলোগ্রাম 225 গ্রাম, এটি মাপতে বাটখারা লাগবে 1 কিলোগ্রামের একটি, 200 গ্রামের একটি ও 50 গ্রামের একটি।